আবারও মার্কিন যুদ্ধ জাহাজে ইয়েমেনের সফল অভিযান। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে মার্কিন MQ-9 drone ধ্বংস করল ইয়েমেন। এবার ইসরায়েলের বিমান হামলায় কেঁপে উঠল দামেস্ক ও হামা। এদিকে পরমাণু চুক্তি না হলে ইরানের সাথে যুদ্ধ অনিবার্য, হুঁশিয়ারি ফ্রান্সের। আরও জানিয়ে দিব, এবার তাইওয়ানের চারপাশে চীনের বড় আকারের সামরিক মহড়া। এদিকে ইরানে মার্কিন হামলার হুমকি অগ্রহণযোগ্য বলল রাশিয়া। এবার ট্রাম্পের পাল্টা শুল্কের ঘোষণায় বিশ্ব পুঁজিবাজারে ধস। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্র শুল্ক তুলে না নিলে প্রতিশোধের হুমকি চীনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার মার্কিন যুদ্ধ জাহাজে ইয়েমেনের সফল অভিযান। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা উত্তর লোহিত সাগরে অবস্থান করা মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং এর সঙ্গে থাকা যুদ্ধ সফলভাবে যৌথ নৌ, ড্রোন ও ক্ষেপণাস্ত্র অভিযান চালিয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনী বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। খবর বার্তা সংস্থা মেহের নিউজের বিবৃতিতে বলা হয়, ইয়েমেনের সানা, সাদা এবং অন্যান্য অঞ্চলে যুক্তরাষ্ট্রের 36টিরও বেশি বিমান হামলার প্রতিশোধ হিসেবে তারা এই হামলা চালিয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনীর ভাষ্য, সর্বশক্তিমান আল্লাহর অনুগ্রহে এই অভিযান সফলভাবে সম্পন্ন হয়েছে এবং শত্রুর কিছু আক্রমণ ব্যর্থ করে দেওয়া সম্ভব হয়েছে। বিবৃতিতে বলা হয়, মার্কিন আগ্রাসনের প্রতিশোধ নিতে ইয়েমেনের নৌবাহিনী, ড্রোন ইউনিট এবং ক্ষেপণাস্ত্র কমান্ডো একসঙ্গে ক্রুজ মিসাইল ও ড্রোন ব্যবহার করে মার্কিন যুদ্ধজাহাজের উপর নজিরবিহীন হামলা চালিয়েছে। ইয়েমেনি বাহিনী জানায়, লোহিত সাগর অঞ্চলে শত্রুদের লক্ষ্যবস্তুতে হামলা অব্যাহত থাকবে এবং যতক্ষণ না গাজার উপর চালানো হামলা ও অবরোধ সম্পূর্ণভাবে বন্ধ হচ্ছে ততক্ষণ আমাদের অভিযান চলবে। এদিকে মার্কিন MQ-9 drone ধ্বংস করল ইয়েমেন। ইয়েমেনের সামরিক বাহিনী বৃহস্পতিবার এক ঘোষণায় বলেছে, তারা যুক্তরাষ্ট্রের একটি MQ-9 reaper drone ভূপাতিত করেছে। লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিন জানিয়েছে, ইয়েমেনের সামরিক বাহিনী আল হুদাইদা প্রদেশের আকাশে ড্রোনটি ভূপাতিত করেছে। ইয়েমেনি সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়, এটি গত ৭২ ঘন্টায় আমাদের সদস্যদের দ্বারা গুলি করে নামানো দ্বিতীয় মার্কিন ড্রোন। ২০২৩ সালের 2023 সালের 7 অক্টোবর থেকে আমরা মোট 17টি MQ-9 drone সফলভাবে ভূপাতিত করেছি। বাহিনীটি জানায়, প্রতিশ্রুত বিজয় ও পবিত্র সংগ্রাম নামে পরিচালিত সামরিক অভিযানের অংশ হিসেবে তারা এই পদক্ষেপ নিয়েছে, যা মূলত গাজায় চলমান ইসরায়েলি হামলার বিরুদ্ধে সংহতি প্রকাশের অংশ। বিবৃতিতে আরও বলা হয়, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে আমরা শত্রুর যে কোনো প্রচেষ্টার মোকাবেলা করতে দৃঢ় প্রতিজ্ঞ। যতক্ষণ না গাজায় হামলা বন্ধ হচ্ছে ও অবরোধ প্রত্যাহার করা হচ্ছে, আমাদের অভিযান চলবে। এবার ইসরায়েলের বিমান হামলায় কেঁপে উঠল দামেস্ক ও হামা। ইসরায়েলি যুদ্ধ বিমান সিরিয়া দামেস্ক ও হামায় হামলা চালিয়েছে। সিরিয়ার সংবাদ সংস্থা সানা জানিয়েছে, বুধবার রাতে এই হামলা হয়েছে। সানা জানায়, একটি ইসরায়েলি দখলদার বাহিনীর বিমান হামলা দামেস্কের বারজে আবাসিক এলাকার বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র ভবনের আশেপাশে আঘাত হেনেছে। আরেকটি হামলায় সিরিয়ার কেন্দ্রীয় শহর হামার আশেপাশে বিমান হামলা চালানো হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো প্রাণহানি বা সম্পদের ক্ষতির খবর পাওয়া যায়নি। গত ডিসেম্বরে বাশার আল আসাদের সরকার পতনের পর ইসরায়েল সিরিয়ার গোলান মালভূমির দখল আরও বাড়িয়েছে। তারা সেখানে শান্তিরক্ষী এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে। এটি 1974 সালে করা এক চুক্তি লঙ্ঘন বলে মনে করা হচ্ছে। ইসরায়েল এই সুযোগ নিয়ে সিরিয়ার বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে শত শত হামলা চালিয়েছে। এসব হামলায় যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও বিমান প্রতিরক্ষা স্থাপনা ধ্বংস করা হয়েছে বলে বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে পরমাণু চুক্তি না হলে ইরানের সাথে যুদ্ধ অনিবার্য, হুঁশিয়ারি ফ্রান্সের। এবার পরমাণু চুক্তি ইস্যুতে ইরানকে যুদ্ধের হুঁশিয়ারি দিল ফ্রান্স। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জ্যাঁ নোয়েল ব্যারো বলেছেন, শিগগিরই পরমাণু চুক্তি না হলে ইরানের সাথে যুদ্ধ প্রায় অনিবার্য হয়ে উঠবে। ইরান ইস্যুতে বুধবার প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সভাপতিত্বে উচ্চ পর্যায়ের বৈঠকের পর তিনি এ কথা বলেন। পরমাণু ইস্যুতে ইরানের সঙ্গে উত্তেজনা চলছে যুক্তরাষ্ট্রের। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে উদ্দেশ্য করে প্রকাশ্যে হুঁশিয়ারি দিচ্ছেন। তিনি বলছেন, ইরানকে তার পারমাণবিক অস্ত্র কর্মসূচি বাতিল করতে হবে এবং মধ্যপ্রাচ্য জুড়ে প্রক্সি সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থন দেওয়া বন্ধ করতে হবে, তা না হলে ইরানে ভয়াবহ হামলা চালানো হবে। তবে ট্রাম্পের এসব হুমকি খুব একটা পাত্তা দিচ্ছে না ইরান, বরং পাল্টা হুঁশিয়ারি দিচ্ছে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, মার্কিন হুমকির কাছে ইরান মাথা নত করবে না। ইরানে হামলা হলে তার কঠিন জবাব দেওয়া হবে।
এবার তাইওয়ানের চারপাশে চীনের বড় আকারের সামরিক মহড়া। স্বায়ত্তশাসিত তাইওয়ানের চারপাশে বড় আকারের সামরিক মহড়া শুরু করেছে চীন। দেশটির সেনাবাহিনী, নৌবাহিনী ও রকেট বাহিনীর সম্মিলিত এই মহড়াকে তাইওয়ানের গণতান্ত্রিক সরকারের জন্য কঠোর সতর্কবার্তা বলে অভিহিত করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে জানানো হয়েছে, মঙ্গলবার সকালে শুরু হওয়া এই মহড়ায় চীনের পিপলস লিবারেশন আর্মির সেনা, নৌ ও রকেট বাহিনীর সদস্যরা বিভিন্ন দিক থেকে তাইওয়ানের দিকে এগিয়ে যাচ্ছে বলে জানায় এই অঞ্চলের সামরিক কার্যক্রম পরিচালনার দায়িত্বে থাকা চীনের ইস্টার্ন থিয়েটার কমান্ডো। নিজেদের official WeChat social media account থেকে পোস্ট করে পিএলএ জানায়, মঙ্গলবার থেকে শুরু হওয়া এই সামরিক মহড়ায় সমুদ্র ও আকাশপথের যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ, বিস্তৃত এলাকা জুড়ে নিয়ন্ত্রণ ধরে রাখা, সমুদ্র ও স্থলভাগে লক্ষ্যবস্তুতে আঘাত করা সহ গুরুত্বপূর্ণ এলাকা ও পথে নিয়ন্ত্রণমূলক অবরোধ আরোপের উপর জোর দেওয়া হবে। এদিকে ইরানে মার্কিন হামলার হুমকি অগ্রহণযোগ্য বলল রাশিয়া। রাশিয়ার মিত্র ইরানের বিরুদ্ধে সামরিক হামলার হুমকি অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছে মস্কো। একই সঙ্গে সতর্ক করে দিয়ে রাশিয়া বলেছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা ফেলা হলে তা সম্ভাব্য বিপর্যয়কর ফলাফলের দিকে ধাবিত হতে পারে। বৃহস্পতিবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই হুঁশিয়ারি দিয়েছেন। এর আগে গত রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরান পারমাণবিক কর্মসূচির বিষয়ে ওয়াশিংটনের সঙ্গে কোনো চুক্তিতে না পৌঁছায় তাহলে ইরানে বোমা হামলা চালানো হবে বলে হুমকি দেন। এই হুমকির পর ওই অঞ্চলে অতিরিক্ত যুদ্ধ বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ইরানের পারমাণবিক কর্মসূচি ও বর্তমান পরিস্থিতির বিপদ সম্পর্কে জানতে চাইলে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইরানের পারমাণবিক কর্মসূচির সমাধান খুঁজে বের করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ মস্কো। তেহরানের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির অধিকারে সম্মান জানায় রাশিয়া। মস্কোতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, পারমাণবিক কর্মসূচি প্রসঙ্গে ইরানের বিরোধীদের সামরিক বাহিনীর ব্যবহার অবৈধ এবং অগ্রহণযোগ্য। এবার ট্রাম্পের পাল্টা শুল্কের ঘোষণায় বিশ্ব পুঁজিবাজারে ধস। ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণার পর বিশ্বজুড়েই শোরগোল পড়ে গেছে। ধস নেমেছে এশিয়ার পুঁজিবাজারে। দেখা যাচ্ছে প্রায় সব ধরনের বাজারেই প্রভাব পড়েছে। স্বর্ণের মূল্য বেড়েছে লাফিয়ে লাফিয়ে। যুক্তরাষ্ট্র সহ চীন, তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, ভিয়েতনামের মতো দেশের পুঁজিবাজারে বড়সড় ধাক্কা খেয়েছে। ট্রাম্পের ঘোষণার আগের দিন চাঙ্গা ছিল এশিয়ার পুঁজিবাজারগুলো। লাভের মুখ দেখেছিল যুক্তরাষ্ট্রের শেয়ার সূচক সেনসেক্স ও নিফটি। বৃহস্পতিবার বাজার খোলার সঙ্গে সঙ্গেই অস্ট্রেলিয়া, জাপান ও দক্ষিণ কোরিয়ার শেয়ার সূচক দ্রুত নামতে শুরু করে। যদিও ডলারের তুলনায় জাপানের মুদ্রা ইয়েনের দর বেড়েছে।
ট্রাম্পের শুল্ক ঘোষণার পর যুক্তরাষ্ট্রের শেয়ার সূচক নাসডাক ফিউচার্সের পতন হয়েছে 3.3%। প্রযুক্তি খাতের বৃহৎ 7টি প্রতিষ্ঠানের বাজার মূলধন কমেছে 760 বিলিয়ন বা 76,000 কোটি ডলার। অ্যাপেলের আইফোনের সিংহভাগ উৎপাদিত হয় চীনে, ফলে অ্যাপেলের শেয়ারের দাম কমেছে সবচেয়ে বেশি বা 7%। এছাড়া S&P 500 futures কমেছে 2.7%, FTSE futures কমেছে 1.6%, ইউরোপিয়ান ফিউচার্স কমেছে প্রায় 2%। এদিকে যুক্তরাষ্ট্র শুল্ক তুলে না নিলে প্রতিশোধের হুমকি চীনের। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের শতাধিক দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর চীন অবিলম্বে এ পদক্ষেপ বাতিল করার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে বলেছে, অন্যথায় নিজের স্বার্থ সুরক্ষার জন্য তারা পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হবে। খবর রয়টার্সের। বৃহস্পতিবার চীনের বাণিজ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্রের পদক্ষেপ বছরের পর বছর ধরে বহুপাক্ষিক বাণিজ্য আলোচনার মধ্য দিয়ে অর্জিত স্বার্থের ভারসাম্য আর আন্তর্জাতিক বাণিজ্য থেকে দীর্ঘদিন ধরে তারা যে ব্যাপকভাবে লাভবান হয়েছে তা উপেক্ষিত হয়েছে। বিবৃতিতে বলা হয়, চীন দৃঢ়ভাবে এর বিরোধিতা করে এবং চীনের অধিকার ও স্বার্থ সুরক্ষিত করতে পাল্টা ব্যবস্থা নেবে। রয়টার্স বলছে, আমদানি পণ্যে যুক্তরাষ্ট্রের ঢালাও শুল্ক আরোপের পদক্ষেপ বিশ্বের বৃহত্তম অর্থনীতিগুলোর গভীর বাণিজ্য যুদ্ধে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, আর তা বিশ্বব্যাপী সরবরাহ চেইনকে উল্টে দিতে পারে। বুধবার ট্রাম্প ঘোষণা করেছেন, চীন থেকে আমদানি করা পণ্য চলতি বছরের প্রথম দিকে আরোপ করা 20% শুল্কের উপর নতুন করে আরও 34% আরোপ হবে। এতে চীনা পণ্যের উপর যুক্তরাষ্ট্রের আরোপ করা মোট শুল্ক 54% দাঁড়াচ্ছে। এটি নির্বাচনী প্রচারণাকালে ট্রাম্পের দেওয়া 60% শুল্কের হুমকির প্রায় কাছাকাছি।